বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে কি হচ্ছে দেশে এবং এই যে জুলাই সনদ হলো, এটা কতটা কার্যকর হবে। মূলত জুলাই যে সনদ, সেটা জাতিকে ঐক্যবদ্ধ করেনি, জাতিকে বিভেদ করেছে। নিবন্ধিত যে রাজনৈতিক দল, তারও অর্ধেকের কম দল, আমি জনসংখ্যা বাদই দিলাম, অর্ধেকের কম দল এই সনদে সই করেছে। এবং ভবিষ্যতে যে নির্বাচন হচ্ছে, সেটা যদি আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল, আরও কোনো দল যদি এই নির্বাচনে অংশ না নেয়, তাহলেও নির্বাচনটা কিন্তু অর্ধেকের কম জনগোষ্ঠী অংশ নেবে। এবং যদি আমি আরও ক্লিয়ার করে বলি, আমি চ্যালেঞ্জ দিয়ে এটা বলতে পারি যে যখন প্রতিদ্বন্দ্বিতা না থাকে, তখন কিন্তু জনগণের তেমন কোনো ভোটের প্রতি আগ্রহ থাকে না। যেমন 18-র যে নির্বাচন হয়েছে, পরবর্তীতে যে উপনির্বাচন হয়েছে, সেই উপনির্বাচনে যে হাজারীবাগ ধানমন্ডি নিয়ে যে সিট, সেখানে উপনির্বাচনে আওয়ামী লীগ হয়তো 11-12 হাজার ভোট পেয়ে পাশ করেছে, বিএনপি দ্বিতীয় হয়েছে মাত্র 800 ভোট পেয়ে, তার অর্থ 1% লোকও ভোট দিতে যায়নি। আবার ডেমরার যে সিট, সেখানে দেখা গেছে আওয়ামী লীগ 38-39 হাজার ভোটে পাশ করেছে, বিএনপি সেখানে 2500 ভোট পেয়েছে, যেখানে নবীউল্লাহ নবী মেইন যে নির্বাচন, সে নির্বাচনে কিন্তু 72,000 ভোট পেয়েছিল। এর অর্থ বিএনপি আওয়ামী লীগ কোনো দলের লোকই যায়নি, সাধারণ মানুষও যায়নি ভোট দিতে। কারণ দলীয় ভোট কিন্তু খুব কম, বেশিরভাগ হচ্ছে নিরপেক্ষ মানুষ, যারা অবস্থা বুঝে এবং চিন্তা ভাবনা করে কখনো একে কখনো ওকে, যার কারণে গত 30-32 বছর বা 35 বছর বারবার অদল বদল হয়েছে, কখনো আওয়ামী লীগ কখনো বিএনপি। আর 14-এর পরের নির্বাচনগুলো তো একদলীয় নির্বাচন ব্যবস্থা, সেটাকে গণায় না আনাই ভালো। কিন্তু বর্তমানে যে নির্বাচনটি হচ্ছে, সেটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম একটি নির্বাচন হবে। তার কারণ আজ পর্যন্ত কোনো নির্বাচনে কোনো দলইকেই ব্যান করা হয়নি। 18 নির্বাচনে যুদ্ধ অপরাধীর দায়ে শুধুমাত্র জামাতকে ব্যান করা হয়েছে, সেই জামাতের ভোটের সংখ্যা 1% হবে কিনা সন্দেহ। এর অর্থ 99% লোক কিন্তু ওই নির্বাচনে অংশ নিয়েছে। তো এখন যে নির্বাচন হতে যাচ্ছে, সেখানে তো আপনার দেশের অলমোস্ট 60 থেকে 70% জনগণকে বাদ দিয়ে নির্বাচন। আর নির্বাচনে যদি ভোটার সংখ্যা দেখবেন, সেই ভোটার সংখ্যা হবে 3-4%-এর বেশি লোক ভোট দিতে যাবে না, সব ভোট কেন্দ্র খালি থাকবে, এমন একটি নির্বাচন হবে।
এবং ইউনূস সাহেবও জগৎ বিখ্যাত একজন মানুষ, তার জীবনের সব কিছু উনি এই দেশের ক্ষমতা নিয়ে ধ্বংস করে দিয়েছে, দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আর যে এনসিপি মাধ্যমে জুলাই আন্দোলন হলো, যে সন্তানদেরকে আমরা শ্রদ্ধা ভরে আমরা মাথা নত করে শ্রদ্ধা করি, যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তো যে মানুষগুলো মারা গেল, যে শিশুরা, যুবকরা, কিশোররা মারা গেল, তাদের আত্মার সাথে চরমভাবে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। ইউনূস সাহেব করেছেন, উপদেষ্টা করেছেন এবং এনসিপি স্বয়ং করেছে। তার কারণ এনসিপি রাজনৈতিক দল বানিয়ে তারা দুর্নীতিতে আবদ্ধ হয়ে গেছে। যদি এনসিপি ভালো কিছু করত তাহলে আমি খুব খুশি হতাম। তরুণ প্রজন্ম নতুন কিছু নিয়ে আসলে, সৎ ডাইনামিক নেতৃত্ব থাকলে দেশ বেঁচে যেত। কিন্তু এই এনসিপি এখনো ক্ষমতায় যায়নি, এখনই বলে কলিজা ছিঁড়ে খেয়ে ফেলবো। এবং তাদের যে দাম্ভিক্য, অহংকার, আত্ম অহংকার, তাদের ক্ষমতার অপব্যবহার, চাঁদাবাজি করা, সব কিছু মিলেমিশে একটা সম্ভাবনাময় যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে। এই সন্তানরা যদি সৎ থাকতো, এই কিশোররা যদি সৎ থাকতো, তরুণরা যদি সৎ থাকতো, তাহলে দেশ কিন্তু নতুন কিছু পেত। কিন্তু আমরা তা পাইনি। আমাদের কাছে নতুন কিছু আবির্ভূত হয় না। আমরাও আশা করেছিলাম এদের মাঝখান থেকে নেলসন ম্যান্ডেলা, এদের মাঝখান থেকে মাহাথির মোহাম্মদ আমরা পাবো, এদের মাঝখান থেকে হয়তো আমরা নেহরুকে পাবো, সৎ নেতৃত্ব আমরা পাবো, কিন্তু ফিদেল কাস্ট্রোকে পাবো, কিন্তু সেই জিনিস আমরা আর এদের মাঝখান থেকে পাইনি। পেলে হয়তো দেশ বেঁচে যেত, দেশের নেতৃত্ব প্রস্ফুটিত হতো, বেঁচে যেত। এনসিপির কিন্তু এই মুহূর্তে দেশে ওইভাবে আর জনসমর্থন নাই। তারা শাপলা শাপলা করতেছে, শাপলা দিয়ে মার্কা দেখে মানুষ ভোট দেয় না। তার কারণ মার্কার জন্ম দল দিয়েছে, নৌকার জন্ম দিয়েছে আওয়ামী লীগ, ধানের শীষের জন্ম দিয়েছে বিএনপি, লাঙ্গলের জন্ম দিয়েছে এরশাদ সাহেব। এই তিনটি দলের প্রতীকও যদি এনসিপিকে দেওয়া হয়, তারপরে এনসিপি একটি সিটও পাবে না। তখন যখন নির্বাচন হবে, তখন ওই দলের লোক যখন বলবে আমাদের মার্কা চেঞ্জ হয়ে গেছে, মানুষ ওই চেঞ্জ মার্কাকে ভোট দেবে। এই জন্য মার্কা বড় কিছু না, আপনার কৃতিত্ব থাকলে, জনপ্রিয়তা থাকলে যে কোনো মার্কাতেই মানুষ ভোট দেবে। যেই দলটিকে 16-17 বছর বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে হটাতে পারেনি, সেই দলটিকে কিছু তরুণ, কিছু কিশোরের নেতৃত্বে, কয়েকশো সমন্বয়কের নেতৃত্বে বাঁধ ভাঙ্গা জোয়ারে গণ বিপ্লব হয়ে গেল। এরা কি কেউ জানতো যে তাদের নেতৃত্বে একটা নতুন বাংলাদেশ আসছে, একটা পরাক্রমশালী একটি ক্ষমতাসীন দলকে তারা হটিয়ে দিবে? কেন যারা এই আন্দোলন করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, তাদের বেশিরভাগই তো ছাত্রলীগে ছিল, তারা তো কোটা আন্দোলন করতে এসেছিল, কিন্তু সেটা একটা বিপ্লব হয়ে গেছে। এটা আল্লাহ করিয়েছেন। তার কারণ আওয়ামী লীগকে আল্লাহ শাস্তি দিয়েছেন যে কোনোভাবেই হোক। তাহলে এমন পরাক্রমশালী সেনাবাহিনী, পরাক্রমশালী রাজনৈতিক দল, পুলিশ, র্যাব, বিডিআর সব কিছু মিলে কিছু তরুণ, কিছু যুবকের মাধ্যমে আল্লাহ তাআলা এদেরকে শিক্ষা দিয়ে দিয়েছে। কিন্তু সেই তরুণরা নিজেদেরকে ধরে রাখতে পারেনি। এখন মার্কা এটা সেটা এগুলো করে লাভ হবে না। যদি এই মুহূর্তে একদলীয় যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে যদি বিএনপি দয়া করে, তাহলে এনসিপি বলেন, নুরুর দল বলেন, আরও কিছু ছোটোখাটো দল একটা দুইটা সিট তারা পাবে। আর বিএনপি যদি এককভাবেও নির্বাচন করে, এমন একটা একদলীয় নির্বাচন যেখানে কোনো ভোটার থাকবে না, ভোট শূন্য থাকবে, যদি জামাত যেভাবে ক্ষমতায় যেতে চাইতেছে, উপর থেকে ক্যারিশমেটিক কিছু করে তারা ক্ষমতায় যেতে চাচ্ছে, ভোট কেন্দ্র ফাঁকিয়া ভিতরে জামাতের সব লোক, সেটা আদৌ সম্ভব হবে কিনা আমি জানি না। কিন্তু যতটুকু শক্তি মাঠে ময়দানে আছে, ভোটার না যাক, মাঠে ময়দানে বিএনপির কর্মী আছে, তো তারা একা নির্বাচন করলে 270-75 সিট তারা পেয়ে যাবে। অন্য অন্য ছোটখাটো রাজনৈতিক দলের বিএনপি দয়া না করলে একটি সিট পাওয়ারও সম্ভাবনা নাই। এবং এই ধরনের একটি নির্বাচন আগামী দিন যারা করবে তারা কতটা শান্তি পাবে, এটা একটা অনেক বড় প্রশ্ন। যাই হোক, আমি যেটুকু দেখতেছি আগামী দিনের বাংলাদেশ ভালো কিছু হবে না। আমি ভালো কিছু দেখতেছি না, ভালো কিছু হবে না। এখন যেটুকু আছে সামনে আরো খারাপ হবে, তার সামনে আরো খারাপ হবে, তার সামনে আরো খারাপ হবে। বলতে পারেন আমাদের ভাগ্য ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা কম। আমরা আমাদের দুর্ভাগ্য আমরা নিজেরাই টেনে এনেছি। আমাদের অসৎ নেতৃত্ব, অসৎ রাজনীতি এটার জন্য দায়ী। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।